এখন আর যেতে পারবেন না।
এটা কি? হ্যাঁ, এটা লাগবে, দিন দিন, আমি ফিল আপ করে দেবো, কিন্তু আপনাকে দিতে তো হবে।
এটা
39টা, হ্যাঁ, দেখে নিয়েছি, দুটি আমার হাতে তুলে দিন। হ্যাঁ,
একটু পিছিয়ে আসুন।
একটু পিছিয়ে দেখলাম, দিয়েছিস কেন বললাম পিছনে
আর তো পেছনে এ নাই।
রাস্তা দাঁড়িয়ে গেলে ভালো হয়।
দাদা সামনে এইদিকে। এক সেকেন্ড দাদা,
দাদা একটু ধরে রাখুন,
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
একটু দাদা ধরে রাখুন।
অনুপম, হ্যাঁ, নিয়ে নে।
হ্যাঁ
একটু ধরে রাখুন।
হ্যাঁ,
হয়নি?
আর হয়নি।
আমরা কিছুক্ষণ বাঁদিকে, কিছুক্ষণ মিডিল, কিছুক্ষণ ডান দিকে।
ও আচ্ছা,
হ্যাঁ, বাঁদিকে করুন,
চলো।
মিডিল,
Right, thank you.
ব্যাস।
চলো।
সুভাষদা হালকা করে বলে দিন, আমি তারপরে বাকিটা বলছি। ফর্ম দেওয়া হলে
আমাদের সক্রিয় সদস্যতার যে ফর্ম আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের রাজ্য সভাপতিকে সেটি দিলাম। আর আমাদের সদস্যতা অভিযান মানে তীব্র গতি প্রাপ্ত হয়েছে। বাকি বিষয় মাননীয় সভাপতি মহাশয় বলবেন।
আপনারা জানেন যে বিজেপির প্রাথমিক সদস্যতা চলছিল, তার সাথে সাথে আমরা অ্যাক্টিভ মেম্বারশিপ অর্থাৎ সক্রিয় সদস্যতা শুরু করেছি। আজকে আমাদের রাজ্যের সক্রিয় সদস্যতা প্রমুখ, যাকে কেন্দ্রের রিটার্নিং অফিসার যাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন বা নিয়োগ করেছেন, মাননীয় ডক্টর সুভাষ সরকার, প্রাক্তন সাংসদ বাঁকুড়া এবং রাজ্যের বিভিন্ন পদাধিকারী ছিলেন, রাজ্যের জিএস থেকে শুরু করে সহসভাপতি ছিলেন তিনি এবং তার টিম সঞ্জয় সিং বর্তমান রাজ্যের ভাইস প্রেসিডেন্ট, এবং এই আমাদের যে আমি যেখানে থাকি সেই সাংগঠনিক জেলা অর্থাৎ বারাসাতের মাননীয় সভাপতি তিনিও আমাদের সাথে আছেন।
এই লাইটটা কান
আজকে এই অ্যাক্টিভ মেম্বারশিপের ফর্ম আমার হাতে মাননীয় সুভাষদা তুলে দিলেন। ভারতীয় জনতা পার্টির সক্রিয় সদস্যকরণ শুরু হয়েছে এবং যারা নিজের রেফারেল কোডে অর্থাৎ নিজেরা 50 এবং তার অধিক প্রাথমিক সদস্য তৈরি করেছেন এবং 100 টাকা পার্টিকে দিয়ে আমরা এই সক্রিয় সদস্য পদ নিই। তো স্বাভাবিকভাবে আমার 50-এর অনেক বেশি সদস্য আমি আমার রেফারেল কোডে করেছি বলে পার্টি আমাকে যোগ্য মনে করেছে, যে আমাদের যিনি প্রধান সুভাষদা যোগ্য মনে করেছে যে আমাকে অ্যাক্টিভ মেম্বার হওয়ার ফর্ম দিয়েছেন। এবং আপনারা দেখেছেন অ্যাক্টিভ মেম্বারের দুটো ফর্মে দুটো পার্ট আছে, একটা পার্টে নিজের ব্যক্তিগত ইনফরমেশন দেওয়া হয় এবং আর একটি পার্টে যে 50 জনকে আমার রেফারেল কোডে আমি সদস্য করিয়েছি নিজের লোকসভা কেন্দ্র থেকে, তাদের নাম এবং মেম্বারশিপ নাম্বার এগুলো আমাদের সেখানে দিতে হয়। এইভাবে ভারতীয় জনতা পার্টি সদস্যতা করছে এবং এই সদস্যতা আমরা আপনাদের সাথে খুব আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা একটি ইনফরমেশন পেয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের কাছ থেকে যে সদস্যতার অথেন্টিসিটি হিসাবে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে একদম প্রথম। মানে আমরা যতগুলো সদস্য করেছি তার তো ভেরিফিকেশন হয় আমাদের পার্টি থেকে, দেখা গেছে 90%-এর অ্যাবাভ সেই তথ্যগুলো একদম অ্যাকুরেট বেরিয়েছে এবং সেটা গোটা দেশের পার্সেন্টেজ হচ্ছে 60%। সেখানে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখা সদস্যতার ক্ষেত্রে অথেন্টিসিটির ক্ষেত্রে এটা একটা খুব গুণবত্তার মান অর্থাৎ মানের কাজ হয়েছে এবং সেই জন্য আমরা সদস্যতার সকল টিমকে, অ্যাক্টিভ মেম্বারশিপের টিম সুভাষদার নেতৃত্বে এবং আমাদের প্রাথমিক সদস্যতার টিম রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের নেতৃত্বে যে টিম কাজ করেছে তাদের সকলকে জেলায় জেলায় যারা কাজ করেছেন প্রত্যেককে আমার তরফ থেকে অত্যন্ত অভিনন্দন, গৈরিক অভিনন্দন জানাই। আমরা 5 তারিখে প্রথম লিস্ট বের করব, তারপরে দ্বিতীয় লিস্ট 10 এবং তারপরে বের করব সক্রিয় সদস্যতার। সেই সক্রিয় সদস্যতা এখন পুরোদমে চলছে এবং জেলায় জেলায় আমাদের কলকাতাতেও শুরু হবে। আমাদের যারা বরিষ্ঠ নেতা তাদের কাছেও গিয়ে আমরা এই সক্রিয় সদস্যতা সাম্মানিক পদ, যারা হয়তো এখন তাদের পক্ষে শারীরিকভাবে নিচে গিয়ে 50 জনকে মেম্বার করা সম্ভব নয়, তাদেরকেও আমরা আনুষ্ঠানিকভাবে পার্টির সক্রিয় সদস্য মেম্বারশিপ আগামী দিনে দেব। সুভাষ দাসের দায়িত্ব পার্টি সুভাষ দাকে দিয়েছে। আমাদের রিটার্নিং অফিসার যিনি লক্ষ্মণজি আছেন তিনি সুভাষ দাকে নিয়োগ করেছেন এই কাজের জন্য। আমরা সকলে মিলে এই কাজে সামনের দিকে এগিয়ে যাব।
সুকান্ত দা, আপনি বললেন যে সদস্যতার ক্ষেত্রে অথেন্টিসিটিতে এই রাজ্য প্রথম, তাহলে কি রাজ্যে অন্য কোনো দল থেকে এই ধরনের কি চেষ্টা হয়েছিল যে অন্য কোনো দল থেকে খবর লিক করার জন্য বা যে কোনো কারণের জন্যই হোক, অন্য রাজ্যে এই প্রবণতাটা কি আপনারা লক্ষ্য করেছেন বা আপনাদের কেন্দ্রীয় নেতৃত্ব এরকম কোনো খবর পেয়েছেন? কারণ এরকম শোনা গিয়েছিল যে গো বলয় বা উত্তরাখণ্ড, ইউপি এরকম বেশ বেশ কিছু জায়গায় 60 টাকার বিনিময়ে মেম্বারশিপ করানো হয়েছে, এই অভিযোগ উঠেছে।
না না, দেখুন, এরকম বিষয় নয়। বিষয়টি হচ্ছে যেহেতু স্বল্প সময়ের মধ্যে ভারতীয় জনতা পার্টি প্রায় 12-13 কোটি মেম্বারশিপের লক্ষ্য নিয়ে এগিয়েছিল, তো তাড়াহুড়োর সময় অনেক কিছু ভুল করেছে অনেকে, সেই ভুলগুলো অনেক সময় হয়ে যায়। কিন্তু ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার কর্মী সমর্থকরা এতটাই মেটিকুলাসলি কাজ করেছেন যে এই ভুলটা খুব কম হয়েছে। এবং এটা বাঙালির যেহেতু সহজাত প্রবৃত্তি, বাঙালি খাতা কলমের কাজে কিন্তু খুব এক্সপার্ট, বাঙালি বরাবরই এক্সপার্ট। হ্যাঁ, তো স্বাভাবিকভাবে বাঙালি সেই জন্য আমার মনে হয় অন্যদের থেকে এগিয়ে আছে, পশ্চিমবঙ্গ অন্যান্য রাজ্যের থেকে এগিয়ে।
কিন্তু এই প্রবণতা কি আপনারা লক্ষ্য করেছিলেন? কারণ এরকম তো হয় যে অন্য দল থেকে এসে সিক্রেট স্পাইং এর কাজ, সেইগুলো সে কোনো আঁচ পেয়েছেন?
না, এই প্রবণতা করেও কোনো লাভ নেই। তার কারণ হচ্ছে আমাদের মেম্বারশিপ এটা প্রাথমিক মেম্বারশিপ। অ্যাক্টিভ মেম্বারশিপের ক্ষেত্রে পার্টি সিদ্ধান্ত নেয়। যেমন আমাদের অনেক বিরোধী দল বামপন্থীরা কি ডিসিশন করে যে কি পার্টি মিস কল দিলে মেম্বার হওয়া যায়, তো তারা প্রাথমিক সদস্য পদ পাচ্ছে, তারা কিন্তু আমাদের অ্যাক্টিভ মেম্বার হচ্ছেন না। দেবো কি দেবো না, অ্যাক্টিভ মেম্বারশিপ দেবো কি দেবো না। সেজন্য ভারতীয় জনতা পার্টির অ্যাক্টিভ মেম্বারশিপটা খুব বেছে বেছে আমরা দেব এবং আমরা চেষ্টা করব যারা সক্রিয় সদস্য, যারা প্র্যাকটিক্যালি সক্রিয়তার সাথে নিচে নেমে কাজ করে, জমিতে নেমে কাজ করে, তাদের সকলে যেন সক্রিয় সদস্য পায়, এই ব্যাপারটাও আমরা দেখব।
26-এর ভোট আসছে, এই সক্রিয় সদস্য যারা, তাদের বঙ্গ বিজেপি কতটা কাজে লাগাতে পারবে? কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে বুথে বসার লোক, সেটা যে কোনো দলের ক্ষেত্রেই সমস্যার কারণ হয়, মাথা ব্যথার কারণ হয়। এই অ্যাক্টিভ মেম্বারদের কতটা আপনারা কাজে লাগাতে পারবেন?
দেখুন, অ্যাক্টিভ মেম্বার প্রতি বুথে যত বাড়বে তত আমাদের বুথে বসানোর লোক যারা, কারণ যারা অ্যাক্টিভ মেম্বার তারাই বুথে বসবেন আগামী দিনে। তো স্বাভাবিকভাবে সেই অ্যাক্টিভ মেম্বারদের সংখ্যা যত বাড়বে তত আমাদের বুথে বসার লোকের সংখ্যা বাড়বে। কিন্তু ভারতীয় জনতা পার্টির যে বুথগুলোতে ভোটার আছে তার আশা করছি আমরা সব বুথে, যে বুথে ভারতীয় জনতা পার্টি ভোট পায় সেই সব বুথেই আমরা আগামী 26-এ এজেন্ট দিতে পারবো। যেখানে খুব বেশি সন্ত্রাস, এরকম দু একটি জায়গা হয়তো আমরা, আমাদের কর্মীরা হয়তো বাধ্য হবে না বসতে, মানে বসতে পারবে না আর কি, বাধ্য হবে বলা উচিত না, বসতে পারবে না। কিন্তু বাদবাকি সব জায়গায় ভারতীয় জনতা পার্টির এজেন্ট যেন বসে, ভারতীয় জনতা পার্টির এজেন্টরা যেন লড়াই করে, সেই জায়গায় ভারতীয় জনতা পার্টি ধীরে ধীরে এগোচ্ছে।
সন্ধ্যাদা, এখনো পর্যন্ত এই যে প্রাইমারি মেম্বারশিপ আপনারা 1 কোটি টার্গেট করেছিলেন, সেটা কতদূর পৌঁছানো গেল?
দেখুন, এখনো পর্যন্ত প্রায় 35 লাখ অবধি আমরা পৌঁছে গেছি। আমরা 1 কোটি একটা সবসময় মনে রাখবেন, যে কোনো পার্টি একটা বড় টার্গেট রাখে, কারণ আপনি যদি 100 পাওয়া টার্গেট নিয়ে এগোন তাহলে আপনি 50, 60, 80 অবধি পৌঁছাতে পারবেন। কিন্তু যদি আপনি টার্গেটই 50 করেন তাহলে আপনি 20-30 নাম্বার পাবেন পরীক্ষায়। তো স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টির আমরা 1 কোটি সামনে টার্গেট রেখেছিলাম, কিন্তু আমাদের মূল টার্গেট ছিল, বা যে কোনো রাজনৈতিক দলের থাকে, গতবারের থেকে বেশি হয়েছে কিনা, that is the most important thing. এবং এবার যেহেতু গতবারের থেকে এবার মেম্বারশিপটা একদম আলাদা হচ্ছে, আলাদা হচ্ছে কি, গতবার শুধু মিস কলটাকে একটা নাম্বার ধরা হয়েছিল, এবার আমরা মিস কলটাকে সেভাবে নাম্বার ধরছি না, আমরা নাম্বার ধরছি মিস কলের পর যারা ফর্ম ফিল আপ করেছেন মোবাইলেই ভার্চুয়ালি, অর্থাৎ অথেন্টিক মেম্বারশিপ যেটা হচ্ছে, সেই মেম্বারশিপটাকে আমরা ধার্য করেছি। আমাদের পার্টি গতবার মেম্বারশিপ হওয়ার পর একবার ভেরিফিকেশন করেছিল ন্যাশনাল লেভেল থেকে, তো তাতে ভেরিফাইড মেম্বারশিপ ছিল, অর্থাৎ যারা ফোন ধরে বলেছিলেন হ্যাঁ আমি ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ নিয়েছি, এরকম সংখ্যা 11 লাখ থেকে 13 লাখের মধ্যে, আমি সর্বোচ্চ 13 লাখ ধরে নিচ্ছি।
ডিজিটাল ভেরিফিকেশন সেলফ হচ্ছে।
হ্যাঁ, এবং এখানে এখন যে আমাদের সংখ্যাটা, সেটা কিন্তু সেলফ ডিজিটাল ভেরিফিকেশন হচ্ছে। আপনি আপনার ছবি তুলছেন, ছবি তুলে মেম্বারশিপ নিচ্ছেন, আপনার ফোন নাম্বার দিচ্ছেন, আপনার ফোন নাম্বারে ওটিপি আসছে, সেই ওটিপি শেয়ার করলে তবেই আপনি মেম্বারশিপ নিতে পারবেন। অতএব কোনো তৃণমূল নেতা যদি ভাবে যে আমি মেম্বারশিপ নিয়ে নেবো হুট করে, সে পারবে না করতে, বা করলে পরে আমাদের কাছে ডেটা চলে আসবে। আপনাকে সেই মেম্বারশিপটা আপনার বা তৃণমূল নেতাকে যদি কেউ ভুল বুঝিয়ে মেম্বারশিপ করিয়ে দিচ্ছে, একবার একটা অভিযোগ উঠেছিল, এটা হওয়া সম্ভবই নয়। কোনো তৃণমূল নেতা নিতে চাইলে তাকে স্ব আগ্রহে নিতে হবে, তবেই তিনি পারবেন, নচেত নিতে পারবেন না।
আচ্ছা, 31শে ডিসেম্বর অবধি সে ডেট ছিল, সেটাকে এখন এক্সটেন্ড করা হয়েছে 15ই জানুয়ারি অবধি, এরকমটাই জানা যাচ্ছে।
সুকান্ত দা,
না, 15ই জানুয়ারি অবধি কোনো এক্সটেনশন হয়নি। যেহেতু আমাদের ফার্স্ট লিস্ট বেরোবে অ্যাক্টিভ মেম্বারশিপের 5 তারিখ, তো 5 তারিখ অবধি আমাদের সেন মেম্বারশিপের লাইনটা খোলা রাখতে হবে। আপাতত ঠিক হয়েছে 5 তারিখের পর, আপাতত ঠিক হয়েছে, আমি কিন্তু বারবার বলছি আপাতত ঠিক হয়েছে, 5 তারিখের পর হয়তো আমরা অ্যাক্টিভ আমাদের মেম্বারশিপের লাইন যেটা আর কি, সেটা পশ্চিমবঙ্গের জন্য অফ করে দেবো। পরবর্তী সিদ্ধান্ত নেওয়ার অধিকারী অবশ্যই আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব, তারা ফাইনাল সিদ্ধান্ত নেবে যে কবে এটা অফ হবে।
সুকান্তদা, প্রণব বাবুর কন্যা, তিনি সমাজ মাধ্যমে একটা পোস্ট করেছেন ফেসবুকে, যেখানে বলছেন যে আমার বাবা যখন মারা গিয়েছিল তখন কংগ্রেসের ওয়ার্কিং কমিটি একটিও শোক সভা করেনি। সে সময় তাকে যুক্তি দেওয়া হয়েছিল যে 4 জন রাষ্ট্রপতির ক্ষেত্রেও কোনো শোক সভা হয়নি, কিন্তু সেটা মিথ্যে কথা ছিল। ফেসবুকে এভাবে বলছেন প্রণব বাবুর কন্যা।
দেখুন, প্রণব বাবুর প্রতি কংগ্রেস পরের দিকে যে আচরণ করেছে, মানে ওনার রাজনৈতিক জীবনের একটা বড় সময় তো উনি দিল্লিতে কাটিয়েছেন এবং কংগ্রেসের অন্যতম স্তম্ভ হিসেবে কাজ করেছেন, অর্থনীতি থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন, এমনকি লোকসভাতেও কংগ্রেস যখন বিভিন্ন আক্রমণের সম্মুখীন হয়েছে, প্রণববাবু তার ত্রাতা ছিলেন, ত্রাণকর্তা ছিলেন। সেই প্রণব মুখার্জিকে কংগ্রেস প্রধানমন্ত্রী হতে দেয়নি। রাষ্ট্রপতি হবার পর তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে বার্ষিক উৎসব হয় তাতে গিয়েছিলেন বলে তাকে যাচ্ছে তাই অপমান করা হয়েছিল কংগ্রেসের তরফ থেকে, এবং আমাদের রাজ্যের বেশ কিছু যারা সোকল নিজেদেরকে সেকুলারিজমের ধ্বজাধারী বলেন তারা করেছিলেন। কিন্তু আমার মনে হয় প্রণববাবু বাঙালি হিসেবে বাংলার অন্যতম রাজনৈতিক ক্ষেত্রে অন্যতম শ্রেষ্ঠ সন্তান এই যুগে, এবং তিনি যে অবদান রেখে গেছেন ভারতবর্ষের জন্য, এই অবদান ভারতবাসী চিরকাল মনে রাখবে।
শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের কাছে যে প্রশ্ন, গৌতম পাল প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, তিনি বলছেন যে 2017 এবং 2022 সালের টেটের রেজাল্টে আইনি জটিলতা রয়েছে, ফলে 2023-এর রেজাল্ট বেরোবে না।
মানে আপনারা পরিষ্কারই বুঝতে পারছেন যে 2023-এর এই টেটের যে গল্পটা, এই গল্পটা লোকসভা ভোট পার করার জন্য আমরা আগেই বলেছিলাম উতরানোর জন্য এই গল্প দেওয়া হচ্ছে। তৃণমূল হচ্ছে মানুষকে বোকা বানানোর সব থেকে বড় পার্টি, এবং এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি ক্রেডিটও দিই, নমস্কারও করি। মানে বাংলার মানুষ তো বুদ্ধিমান মানুষ, এই বুদ্ধিমান মানুষকে এত সহজে বোকা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বানাতে পেরেছে। সে স্যার সাদা শাড়ি, নীলপাড় শাড়ি, চটি থেকে শুরু করে চাকরির প্রলোভন দিয়ে হোক বা লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখিয়ে আপনার লক্ষ্মীর ইজ্জত নিয়ে হোক, এত বোকা বানানোর ক্রেডিট অন্য কোনো রাজনৈতিক নেতৃত্বের হাতে কিন্তু খুব একটা ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই জন্য কংগ্রাচুলেশন জানাই। আর একবার বাংলার মানুষকে উনি পাতি বাংলায় যাকে বলে মুরগি বানানো, মুরগি বানালেন বাংলার যুব সমাজকে। আগামী দিনে আরও মুরগি বানানো অপেক্ষা করছে। যদি বাংলার মানুষ 26-এ এই পিসি সরকারকে যদি না সরান, তাহলে আগামী দিনে বাঙালিকে সত্যি মুরগি হতে হবে। তো সেই মুরগিটা আবার যেন ডোডো পাখি না হয়ে যায় বাংলাদেশের মতো পরিস্থিতিতে, তাহলে পরে অবলুপ্ত হতে হবে।
আরো 3 জঙ্গি ধরা পড়েছে বাংলাদেশ থেকে যারা অনুপ্রবেশ করেছিল এবং মুর্শিদাবাদ থেকে, তাদের সঙ্গেও দেখা যাচ্ছে যে লস্করের লিঙ্ক রয়েছে।
না না, এখন তো রাজ্যের এমন অবস্থা যে রাস্তায় গেলে পরে আমরা বিভিন্ন জেলায় দেখতে পাই পথসাথী ঘুরে বেড়াচ্ছে, পথসাথী গজিয়ে উঠেছে বিভিন্ন জায়গায়, নীল সাদা বিল্ডিং, সেটা তো পথসাথীর মতো জঙ্গি বেরোচ্ছে। তো তৃণমূল কংগ্রেস জঙ্গি সাথী কোনো প্রকল্প তৈরি করেছে কিনা, কিংবা জঙ্গি শ্রী এরকম কোনো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৈরি হয়েছে কিনা, আপনারা একটু খোঁজ নিন। যে হারে জঙ্গি বেরোচ্ছে, আমার তো মনে হয় এরপরে জেলায় জেলায় জঙ্গিশ্রী প্রকল্প এগুলো চালু হয়েছে, এবং কাউকে হয়তো জঙ্গিশ্রী অ্যাওয়ার্ডও দিতে হবে। তৃণমূলের কোন নেতা, শওকতবাবু বেশি করছেন না অন্য কোথাও শেখ শাহজাহান বেশি করছে, বা মালদা জেলার বক্সি সাহেব বেশি করছে, নাকি মুর্শিদাবাদের হুমায়ুন কবির বেশি জঙ্গি বের করতে পারছেন, তার উপর নির্ভর করে জেলায় জেলায় কম্পিটিশন হয়ে জঙ্গিশ্রী উপাধি দেওয়া উচিত এই সমস্ত তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে।
সুকান্তদা, সেটা হচ্ছে যে গতকাল আপনি জানেন যে অসম এসটিএফ তাদের যে প্রঘাত চালাচ্ছে জঙ্গি ধরার জন্য, তাতে শাহিনুর ইসলামকে গ্রেপ্তার করেছিল অসম এসটিএফ।
অসম।
তাদের কাছ থেকে একটি বই উদ্ধার হয়েছে, যে বইটা লিখেছিল 2020 সালে বীরভূম থেকে ধৃত আরেক জঙ্গি, তার নাম হচ্ছে নাজি মোল্লার। তিনি বীরভূমেই ছিলেন এবং বীরভূমে বইটা লিখেছিলেন। এর পাশাপাশি এই অসম এসটিএফই যে 10 জনকে আগেরবার ধরেছিল, তার মধ্যে 3 জন বাংলায় ঘাঁটি মেরেছে। এই বারবার বাংলা যোগ উঠে আসছে, কি বলবেন?
দেখুন, বাংলা আমি এর আগেও বারবার বলেছি, আমি আবার রিপিট করতে বাধ্য হচ্ছি, বাংলা ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির জন্য পশ্চিমবঙ্গ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গের প্রশাসন বাংলাকে ব্যবহৃত হতে দিচ্ছে।
এবং এর পিছনে ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং আছে। মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বছর নিশ্চুপ হয়ে গোটা 5 বছর এক ভোট থেকে আর এক ভোট পর্যন্ত এই জঙ্গিদের যারা মাথা, দেখুন জঙ্গিদের দুটো মডিউল কাজ করে, আমরা যদি ভালো করে বুঝি। একটা হচ্ছে তাত্ত্বিক মডিউল, অর্থাৎ যারা মাদ্রাসাতে বিভিন্ন ওয়াজ মেহফিলে এই ধরনের বক্তব্য পেশ করেন যার মাধ্যমে যুবকদের রেডিকালাইজেশন হয়, যুবকদের মধ্যে উগ্রপন্থী হওয়ার অনুপ্রেরণা এরা যোগায়, যেমন আমরা জাকির নায়েকের ক্ষেত্রে দেখেছি। আর আরেক দল মডিউল কাজ করে যারা নেমে জঙ্গি হয় এবং বোম বিস্ফোরণ, ভারত বিরোধী বিভিন্ন কার্যকলাপ চলে। এবং আমার মনে হয় যারা এই জঙ্গি কার্যকলাপ চালায় তাদের থেকে অনেক বেশি ডেঞ্জারাস হচ্ছে যারা ওয়াজ মেহফিলে বিভিন্ন এই ধরনের সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য রেখে রেডিকালাইজেশন বা সাম্প্রদায়িকরণ করে। এই গ্রুপকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের নেতারা পেট্রোনেজ দেন এক 5 বছর থেকে আর এক 5 বছর পর্যন্ত, প্রত্যেক জেলায় জেলায় আছে। 5 বছর ধরে এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে পর্যন্ত এদেরকে খাইয়ে দাইয়ে নধরকান্তি করে রাখেন। ভোটের সময় এদের কাজ কি? এদের একটাই কাজ, মুসলিম এলাকায় মসজিদের মাধ্যমে, মক্তবের মাধ্যমে, মাদ্রাসার মাধ্যমে ডাইরেক্ট ফতোয়া দেওয়া যে ভোট তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। এবং এতে গোটা ভারতবর্ষের নেটওয়ার্ক জড়িত আছে। সঞ্জয় দা গতবার হাওড়ায় প্রার্থী ছিলেন আমাদের, উত্তর হাওড়া, আপনার মধ্য হাওড়া। সেই সময় উত্তরপ্রদেশ না বিহার থেকে একজন মৌলবী এসেছিলেন, তিনি ডাইরেক্ট বলছেন ভাষণে যে আমি রাজনীতি বুঝি না, আমি একটাই বুঝি, বিজেপিকে হারাতে হবে, বিজেপি হিন্দুদের দল। এই যে এই কাজ করা মৌলবীদের কাজ হয়ে গেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি তার দল এই মৌলবীদের 5 বছর ধরে খাইয়ে দাইয়ে এদেরকে বাঁচিয়ে রাখেন এবং এদের কাজ হচ্ছে ভোটের সময় মুসলিম ভোট যেন ভাগ না হয়, একসাথে মমতা ব্যানার্জির পক্ষে পড়ে। এই যে ট্যাসিট আন্ডারস্ট্যান্ডিং, টেবিলের তলে লেনা দেনার যে চক্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মুসলিম উগ্রপন্থী মানসিকতার কিছু মানুষের, সেটা বাংলার মানুষ যত তাড়াতাড়ি ধরতে পারবেন বাংলার হিন্দুদের জন্য, বাংলার সত্যিকারের সেকুলার লোকেদের জন্য, তার মধ্যে মুসলিমরাও আছেন, কিছু শিক্ষিত মুসলিম সমাজের একটা অংশ আছে বলে আমি বিশ্বাস করি, তাদের সকলের পক্ষে মঙ্গল।
সুকান্তদা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যে ভুয়ো পাসপোর্ট, আপনি জানেন যে ভুয়ো পাসপোর্ট নিয়ে তদন্ত চলছে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে আধার কার্ড, ভোটার কার্ড, এমনকি ওয়েস্ট বেঙ্গলের যে স্কুল সার্টিফিকেট সেগুলো পর্যন্ত জাল করা হচ্ছে এবং এর একটা বড় অংশ হচ্ছে উত্তর 24 পরগনা।
26।
বড় বিরাট মাথা ব্যথার কারণ, শুধু জঙ্গি কেন, তো ভুয়ো প্রচুর বাংলাদেশিও এসে ঢুকে থাকতো।
না না, সে তো আমরা আগেও বলেছি, আপনি 10,000 টাকা ফেলুন, আপনার কি কি সার্টিফিকেট লাগবে পশ্চিমবঙ্গে সব পেয়ে যাবেন। পুলিশ ভেরিফিকেশনের নামে কি হয় আপনারা আমার থেকে ভালো জানেন।
আমি যখন প্রথম সরকারি চাকরি পেয়েছিলাম 5,000 টাকা রেট ছিল, এখন কত রেট হয়েছে জানি না, কারণ আমারও সেই সময় পুলিশ ভেরিফিকেশন হয়েছিল, আমাকেও পয়সা দিতে হয়েছিল। তো এখন কত রেট হয়েছে আমি জানি না, কিন্তু এটা বাস্তবিকতা। এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা অলরেডি ডেমোগ্রাফি চেঞ্জ, এখন চলছে হচ্ছে উত্তর 24 পরগনার ডেমোগ্রাফি চেঞ্জ করার কাজ। সেই জন্য আপনি উত্তর 24 পরগনা থেকে বেশি পাচ্ছেন। আস্তে আস্তে উত্তর 24 পরগনা ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাবে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ হয়ে যাবে বেশিরভাগ অংশ, তখন অন্য জেলা শুরু হবে। পুরো প্ল্যান চলছে এবং এই প্ল্যানে তৃণমূল কংগ্রেস দল ডাইরেক্টলি কোথাও কোথাও ইনডাইরেক্টলি সামিল।
বারাসাতের মতো জায়গা, কলকাতা থেকে ঢিলছোড়া দূরত্বে, সেখানে বলা হচ্ছে আধার এবং জাল পাসপোর্ট, জাল বার্থ সার্টিফিকেট বানানোর হাব রীতিমতো, এবং সেখানে জঙ্গি কার্যকলাপ, তার ইনপুট আসছে।
না, সে তো ওখানে দেগঙ্গা আছে, আপনারা জানেন মধ্যমগ্রামের একটা বিস্তৃত অংশ বারাসত লোকসভার অন্তর্গত, তাতে যে হারে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে, দেগঙ্গাতে এর আগে দাঙ্গা পর্যন্ত হয়েছিল। তো একের পর এক এই ঘটনা প্রমাণ করছে তো যে ভারতবর্ষের ডেমোগ্রাফি চেঞ্জ করা, বিশেষত পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ করার যে পরিকল্পনা চলছে, তাতে এক একটা জেলা বেছে নিই। এবং সেই জন্য আমার মনে হয়, আমি অত খবর রাখার লোক নই বা আমি সেই পদে নেই যে আমি খবর রাখতে পারবো, কিন্তু পুরো চক্র করে মানে প্ল্যান করে, এবং এর সাথে যদি ভারতের বাইরের লোকেরাও যুক্ত থাকে আমি অন্তত পক্ষে অবাক হবো না, সেটা হোম মিনিস্ট্রি বা অন্যরা বলতে পারবেন যে পুরো প্ল্যান ফুলি করা হচ্ছে। যেটা আমি উদাহরণ দিলাম, দক্ষিণ 24 পরগনাতে এর আগে পাওয়া যেত, ওটা কমপ্লিট হয়ে গেছে, এবার উত্তর 24 পরগনায় ধরেছে, এরপর বারাসত, এইভাবে এক এক করে এক একটা জেলার ডেমোগ্রাফি চেঞ্জ হবে। বাঙালিকে ঠিক করতে হবে যে সন্ধ্যেবেলায় বিরিয়ানি খেয়ে কি তারা চুপ হয়ে থাকবে, নাকি এর বিরুদ্ধে বাঙালি হিন্দুরা জাগ্রত হয়ে আগামী দিনে তাদের ভোট বাক্সে তাদের ভোট প্রতিফলিত করবে। নচেত বাংলাদেশে হিন্দুদের সাথে যে ধরনের ঘটনা ঘটছে, বাংলাদেশে খ্রিস্টানদের সাথে যে ধরনের ঘটনা ঘটছে, বাংলাদেশে যারা মুক্ত চিন্তায় বিশ্বাস করেন তাদের সাথে যে ধরনের ঘটনা ঘটছে, সেই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গে ঘটবে। কারণ এটা মাথায় রাখবেন, মুক্ত চিন্তা, প্লুরালিজম, সেকুলারিজম ততক্ষণ পর্যন্ত এই কাজ করে যতক্ষণ পর্যন্ত হিন্দুজ আর ইন মেজরিটি। যেখানে হিন্দুরা মেজরিটিতে নেই সেখানে প্লুরালিজম চলে না, সেখানে কমিউনিজম চলে না, সেখানে বহুত্ববাদ চলে না।
সুকান্তদা, 26-এর আগে তৃণমূল কংগ্রেস এই সোমবার থেকে যেরকম মুখ্যমন্ত্রী সন্দেশখালী যাচ্ছেন, একাধিক রাজনৈতিক কর্মসূচির পরিকল্পনা করেছে। 26, আপনারাও এর আগেও বলেছেন যে 26-এ আপনাদেরই সরকার আসছে। বিজেপির প্রস্তুতি কি? বিজেপি কোনো রাজনৈতিক কর্মসূচি বা কোনো কিছু প্ল্যান করেছে?
দেখুন, বিজেপি সংগঠন নির্ভর দল, তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে এটা হচ্ছে পার্থক্য। তো বিজেপির সাংগঠনিক শক্তি, সেই শক্তি এই মুহূর্তে আমরা পুনর্নবীকরণ করছি। বিজেপির এই সাংগঠনিক শক্তি পুনর্নবীকরণ হয়ে গেলে আমাদের রাজনৈতিক যে নির্বাচনগুলো হয়, দলগত নির্বাচন, সেই নির্বাচনগুলো হয়ে গেলে পরে আমরা রাজনৈতিক আন্দোলনে ঝাঁপাবো।
দাদা, যেটা বলা হচ্ছে যে কোথাও যদি রাজ্যের কোথাও যদি তৃণমূল বড় সভা করে, সেক্ষেত্রে সেখানে বিজেপিও তার পরপর বড় সভা করবে এবং সেটা মাথায় রেখেই 30 তারিখ
শেষ করো আর কত।
শুভেন্দু অধিকারী গতকাল বলেছেন।
যেরকমভাবে মমতা ব্যানার্জি সন্দেশখালী যাচ্ছেন, তেমনই 31 তারিখে বিজেপির সেখানে একটা বড় সভা রাখা হচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টি যেহেতু প্রধান বিরোধী দল, তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের সাথে টক্কর নিতে গেলে ভারতীয় জনতা পার্টিকেই নিতে হবে। তো স্বাভাবিকভাবে ভারতীয় জনতা পার্টি যেখানে যেখানে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক কর্মকাণ্ড করবে, সেখানে ভারতীয় জনতা পার্টিকেও তার রাজনৈতিক কর্মকাণ্ড করতে হবে।
সুকান্ত, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আমূল পরিবর্তন আনছে রাজ্য সরকার, সেমিস্টারের বন্দোবস্ত করছে, কম্পিউটারের মাধ্যমে মার্কশিট। প্রাথমিক স্কুলগুলোতে শিক্ষকই তো নেই, কিভাবে সম্ভব?
দেখুন, প্রাথমিক স্কুলে শিক্ষক নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, এবং আপনাদের নিশ্চয়ই মনে আছে গত 1-2 সপ্তাহ আগে খবর বেরিয়েছিল চক ডাস্টার কেনার পয়সা রাজ্য সরকার দিতে পারেনি। তো আপনি ভাঁড়ের মা ভবানী, যে বলে না হেলে ধরতে পারে না কেউটে ধরতে যাচ্ছে, সেরকম অবস্থা। তো আপনি চক ডাস্টার কিনে দিতে পারছেন না, এখন কম্পিউটারে কথা বলছেন। কম্পিউটারটা চালাবে কি ভূতে, না ব্রাত্যবাবু সব জায়গায় চলে যাবেন কম্পিউটার চালাতে, নাকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যাবেন? আপনার শিক্ষক লাগবে তো তার জন্য। আপনার শিক্ষক নেই, উপযুক্ত পরিকাঠামো নেই, চক ডাস্টার নেই, আপনি কম্পিউটারে গল্প শোনাচ্ছেন, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছেন।
সন্ধ্যা, কিছুক্ষণ আগে আপনি বলছিলেন যে তৃণমূলের যোগ রয়েছে এই সরাসরি জঙ্গি কার্যকলাপের সঙ্গে।
শুভেন্দু, আমার দুটো
হরিণঘাটা থেকে দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে যারা জাল নথি বানানোর কাজে যুক্ত, তৃণমূল কর্মী বলেই পরিচিত এলাকায়।
না না, সে তৃণমূলের কর্মীরাই করছে, এবং আমি এটাও মনে করি তৃণমূল এটাকে অ্যাকসেপ্ট করবে না। বহু জঙ্গি কার্যকলাপে তার যারা যুক্ত তারা তৃণমূলকে ব্যবহারও করে। তাদেরও একটাই কাজ, ভোটের সময় নো ভোট টু বিজেপি বা তৃণমূলকে মুসলিম ভোটের 100% পাইয়ে দেওয়া, ব্যাস। মমতা ব্যানার্জি, তারপরে তো নিশ্চয়ই মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকা ছাড়া তো আর তো কোনো লক্ষ্য নেই। একটি রাজনৈতিক দল যার কোনো লক্ষ্য নেই, সিপিএম এর একটা লক্ষ্য আছে, তার সাথে আমার বিরোধ থাকতে পারে আইডিওলজিক্যালি, কিন্তু I have to accept it, they have an ideology and they have a target, তাদের একটা লক্ষ্য আছে। যে তৃণমূল হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যাদের লক্ষ্য ছিল সিপিএমকে সরানো, তারপরে what next, Mamata Bandyopadhyay জানে না what next.
Sukanta, আপনার মনে আছে নিশ্চয়ই যে 19শে ডিসেম্বর সুপ্রিম কোর্টে এসএলএসটি নিয়ে সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছিল যে বৈধ অবৈধ যারা চাকরি পরীক্ষার্থী তাদেরকে আলাদা করা সম্ভব কিনা। আজকে এই চাকরি পরীক্ষার্থীরা মনে করছে যে তাদের পুরো প্যানেল বাতিল হতে পারে। এই মুহূর্তে তারা লালবাজারে গেছে এবং ওয়াই চ্যানেলে ধর্ণা কর্মসূচি দিচ্ছে, কি বলবেন?
দেখুন, আমি মনে করি যোগ্য ব্যক্তি তাদের চাকরি থাকা উচিত, এবং যারা অযোগ্য, যারা ফাঁকা মার্কশিট মানে ফাঁকা ওএমআর শিট দিয়ে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাওয়া উচিত। এবং আমরা এর আগে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে তদন্তকারী সংস্থার কাছে একটা লিস্টও আছে, যে কোম্পানি এই পরীক্ষা নিয়েছিল তাদের অফিস থেকে প্রাপ্ত একটি নথি আছে, যে নথিতে কারা যোগ্য আর কারা অযোগ্য এই ডিমার্কেশনটা আছে। রাজ্য সরকার নোংরা পলিটিক্স করছে, পয়সা নিয়ে যাদেরকে চাকরি দিয়েছে তাদেরকে বাঁচানোর জন্য এসএসসি ওই লিস্টটাকে অথেন্টিকেট করছে না।
এসএসসি যদি অথেন্টিকেট করে দেয় যে হ্যাঁ, তদন্তকারী সংস্থা এই যে লিস্টটা পেয়েছে যাতে যোগ্য অযোগ্য ডিমার্কেশন করা যাচ্ছে, এটা অথেন্টিক, তাহলে পরে যোগ্যদের চাকরি থাকবে, অযোগ্যদের চাকরি চলে যাবে। কিন্তু তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, আমাদেরও তো লোকজন আছে ভেতরে, মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে রাজনৈতিকভাবে ঘোল পাকিয়ে দেওয়ার চেষ্টা করছে। যেরকম ঠিক থ্রি ইডিয়টসে আমরা দেখেছিলাম, খাতা জমা দিতে দেরি হওয়ার জন্য সব খাতাগুলোকে মিলিয়ে দাও, সেরকম মমতা বন্দ্যোপাধ্যায় থ্রি ইডিয়টস থেকে শিক্ষা নিয়ে যারা অযোগ্য তাদেরকে বাঁচানোর জন্য যোগ্যদের সাথে সব মিশিয়ে দিয়েছেন, এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে হচ্ছে। নচেত তদন্তকারী সংস্থার হাতে যে লিস্ট আছে সেই লিস্টকে যদি কারণ তদন্তকারী সংস্থার হাতে সেই ক্ষমতা নেই যে সেই লিস্টকে তারা অথেন্টিকেট করবে। অথেন্টিকেট একমাত্র এসএসসি বা রিক্রুটিং এজেন্সি করতে পারে, যারা পরীক্ষা নিয়েছিলেন তারা করতে পারে আইনত। তো স্বাভাবিকভাবে এসএসসি যদি ওটাকে অথেন্টিকেট করে দেয় তাহলে পরে সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে, অযোগ্যদের চাকরি চলে যাবে, যোগ্যরা চাকরি পেয়ে যাবে। কিন্তু ইচ্ছে করে পলিটিক্যাল কারণে মমতা বন্দ্যোপাধ্যায় করছেন না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যোগ্যদেরও চাকরি খেয়ে নিয়ে এটা নিয়ে একটা বড় ঝামেলা তৈরি করতে চান।